আমাকে অনেক ভাই একটা জিনিস প্রশ্ন করে থাকেন যে সবচেয়ে লাভজনক ব্যবসা কোনটা এবং কি কোন ব্যবসাতে আগাইলে আমার লাভ বেশি হবে, আমি রিস্ককে কম পড়বো, বা আমি একটা ব্যবসা শুরু করতে চাইতেছি যে ব্যবসাতে রিস্ক কম কিন্তু লাভের পার্সেন্টেজটা বেশি এবং কি প্রতিনিয়ত লাভ হবে, এরকম কিছু বিজনেস আইডিয়া যদি আমাদের দিতেন। আমি আপনাকে 5টা বিজনেস আইডিয়া দিব। এই 5টা বিজনেস আইডিয়ার যে কোনো একটা বিজনেস আইডিয়া নিয়ে আপনি কাজ করতে পারেন এবং কি এই বিজনেসগুলো অবশ্যই অবশ্যই খুবই লাভজনক একটা ব্যবসা। আমি আপনাকে বলবো আপনি শুরু করতেই পারেন। এবং কি আমি এই 5টা বিজনেসের বেশ কয়েকটি বিজনেসে আমি নিজেও ইনভলভ আছি, যেহেতু আমি আপনাকে বলবো যে আপনি শুরু করতেই পারেন। তো চলুন শুরু করা যাক। সর্বপ্রথম যে বিজনেসের কথা বলবো সেটা কি এগ্রিকালচার এবং কি ফিশারিজ বিজনেস। আপনি চাইলে এগ্রিকালচার সেক্টরে কাজ করতে পারেন অথবা ফিশারিজ রিলেটেড কোনো একটা বিজনেসেও কাজ করতে পারেন। ধরুন আপনি তেলাপিয়া চাষ করবেন, সেই ক্ষেত্রে তেলাপিয়া প্রতি 4 মাস অন্তর অন্তর বিক্রি হইতেছে। প্রতি 4 মাস অন্তর অন্তর যদি বিক্রি হয় তার মানে কি বছরে 3বার বা 4বার মাছ বিক্রি হবে। এই ক্ষেত্রে লাভের পরিমাণটা কিন্তু বেশি হচ্ছে। আবার আপনি চিন্তা করলেন না আমি তেলাপিয়া না, আমি অন্য একটা মাছ চাষ করবো। আপনি যে কোনো একটা মাছ চাষ করতে পারেন, সেই মাছগুলা 6 মাস থেকে 1 বছরের ভিতরে বিক্রি হচ্ছে। তার মানে কি এক বছরে আপনি 30 থেকে 40% লাভ করতে পারতেছেন। কারণ কি মাছ চাষের লাভের পরিমাণ 30 থেকে 40% হয়ে থাকে। এখন আপনার মনে হইতে পারে আমি তো ফিশারি সেক্টরে কাজ করতে চাই না, আমি চাইতেছি এগ্রিকালচার সেক্টরে কাজ করতে চাইতেছি। এক্ষেত্রে আমি বলবো বিভিন্ন ধরনের খামার করতে পারেন, গরুর খামার করতে পারেন, মুরগির খামার করতে পারেন, ছাগলের খামার করতে পারেন, হাঁস মুরগির খামার করতে পারেন, কুয়েল পাখির খামার করতে পারেন, এর পাশাপাশি বিভিন্ন ধরনের শাক সবজি উৎপাদনের খামার করতে পারেন। এই ধরনের খামার থেকে কিন্তু ভালো একটা প্রফিট করা যায়। আপনি কল্পনা করতে পারবেন না যে এগ্রিকালচার সেক্টরে কি লেভেলে লাভ আছে। আমি আপনাকে বলবো যে আপনি এই লাভজনক একটা সেক্টর, এই সেক্টরে কাজ শুরু করতে পারেন। তবে আমি আপনাকে বলবো একদম অভিজ্ঞতা না থাকলে ছোট করে শুরু করেন, এট এ টাইম অনেক বড় করে ইনভেস্ট করবেন না, এতে করে কিন্তু লোকসানে পড়তে পারেন। যেহেতু এই এগ্রিকালচার সেক্টর জিনিস মানে কি জীবিত জিনিস নিয়ে কাজ করা, পরিবেশের সাথে খাপ খাইয়ে কাজ করা, এবং কি পরিবেশ এক এক সময় এক এক রকম থাকে, সেই জিনিসগুলা এক্সপিরিয়েন্স করে করে শিখতে হয়। মুখস্থ কথাবার্তা দিয়ে দিন শেষে আপনি এগ্রিকালচার সেক্টরে কাজ করতে পারবেন না। ফিল্ডে নামতে হবে, ফিল্ড থেকে যে ধরনের ডাটা আসবে সেই ডাটা অনুযায়ী আপনাকে কাজ করতে হবে। তাহলে শুধুমাত্র আপনি এগ্রিকালচার সেক্টরে ভালো কিছু করতে পারবেন বা ফিশারি সেক্টরে ভালো কিছু করতে পারবেন। আমি একটু বলবো যেখানে বাংলাদেশ এত জনবহুল একটা দেশ, এই দেশে খাবারের যোগান দেওয়াটা খুবই জরুরি। এই ক্ষেত্রে আপনি এগ্রিকালচার সেক্টর নিয়ে কাজ করতেছেন, তার মানে কি খাবার উৎপাদন করতেছেন, এই ক্ষেত্রে লাভের পার্সেন্টেজটা অনেক বেশি থাকবে। তো আমি বলবো আপনাকে আপনি চাইলে শুরু করতে পারেন। এবং কি আমার বেশ কয়েকটি কোম্পানির ভিতরে Shakib agro, Shakib Agrovet, Shakib Agrotech private limited company, এই কোম্পানিগুলো কিন্তু অলরেডি এগ্রিকালচার সেক্টরে ফিশারি সেক্টর নিয়ে কাজ করে আসতেছে। সো আমি বলবো আপনাকে, আমি আপনাকে এমনি এমনি আইডিয়া দিচ্ছি না, আমরা যেহেতু গত কয়েক বছর যাবত এই সেক্টর নিয়ে কাজ করতেছি এবং কি অনলাইনে মাছের সেক্টরে সবচেয়ে বড় প্ল্যাটফর্ম যদি খুঁজেন সেক্ষেত্রে Shakib Agrotech private limited company. বাংলাদেশে ফিশারি সেক্টরে এত বড় প্ল্যাটফর্ম আর নাই। সো আমি বলবো আপনাকে, আমার এক্সপিরিয়েন্স থেকে যদি বলি, আপনি চাইলে এই ধরনের ব্যবসা শুরু করতে পারেন।
আমাদের তালিকায় দ্বিতীয় যে বিজনেস আইডিয়া রয়েছে সেটা কি রিয়েল এস্টেট ব্যবসা অথবা জমি কেনা বেচার ব্যবসা করা। এখানে কিন্তু লাভের পার্সেন্টেজটা অনেক বেশি। আপনি কল্পনা করতে পারবেন না যে জমির দাম কি লেভেলের বাড়ে। আপনি একটা জমি যদি কিনে রাখেন 2 বছর 3 বছর 5 বছর রেখে দিলেই দেখবেন কি জমির দাম দ্বিগুণেরও বেশি হইতেছে। আপনি কোনো একটা সেক্টরে এত দ্রুত প্রফিট পাবেন না। অন্যদিকে যখন আপনি একটা জমি কিনছেন, তার মানে কি জমির কাগজপত্র যদি দেখে নিতে পারেন, সেক্ষেত্রে বুঝতেছেন কি আপনার জমি আপনাকে ভবিষ্যতে ডাবল টাকা ট্রিপল টাকা দিবে। অর্থাৎ আপনি ইজিলি এই সেক্টরগুলো ঢুকতে পারেন। এর পাশাপাশি আপনি রিয়েল এস্টেট সেক্টরে কাজ করতে পারেন, কারণ কি অনেকে দেখবেন কি জমির শেয়ার কিনতেছেন, জমি কিনে রাখতেছেন, এখানে তারা বাড়ি করে বা ফ্ল্যাট করে বিক্রি করতেছেন, এখান থেকে কিন্তু ভালো একটা প্রফিট করা যায়। ইভেন এমন দেখা যাচ্ছে 2 থেকে 3 বছরে যেই পরিমাণ টাকা ইনভেস্ট করছেন সেই টাকার দ্বিগুণ পরিমাণ লাভ হচ্ছে। আমি বলবো আপনাকে আপনি এই ধরনের সেক্টরে কাজ করতে পারেন। অনেকে আবার কি করে থাকেন, বিভিন্ন জায়গায় দোকান কিনে থাকেন, অর্থাৎ কমার্শিয়াল স্পেসও কিনে রাখেন, এই স্পেসগুলোও কিন্তু ভালো একটা প্রফিট জেনারেট করে দেয়। সো আমি বলবো আপনাকে আপনি রিয়েল এস্টেট সেক্টরে কাজ করতে পারেন, কারণ কি এই সেক্টরগুলোতে এই পরিমাণ লাভ আপনি কল্পনা করতে পারবেন না। তবে আমি আপনাকে বলবো আপনাকে জেনে বুঝে নামতে হবে, কাগজপত্র বুঝতে হবে, তাহলে শুধুমাত্র আপনি ভালো কিছু করতে পারবেন। আপনি বলতে পারেন ভাই আপনাদের কি এরকম এক্সপিরিয়েন্স আছে? আমাদের Shakib হোল্ডিংস নামে একটা কোম্পানি আছে, যে কোম্পানি অলরেডি কি করতেছে, ঢাকা শহরে বিভিন্ন জায়গায় জমি কিনে সেই জমির শেয়ার বিক্রি করতেছেন, এবং কি এই যে শেয়ার হোল্ডাররা রয়েছেন তাদের শেয়ারের পাশাপাশি আমরা নিজেদেরও শেয়ার রাখি। আমরা প্রতিজন শেয়ার হোল্ডার 30 লাখ থেকে 50 লাখ টাকার ভিতরে জমি কিনলাম, এবং কি জমি আমাদের নিজেদের নামে হয়ে গেল, তার মানে কি টাকা আমাদের একদম সেফ জোনে চলে আসলো। এরপরে এই জমির ভিতরে আমরা কি করবো, আমরা যারা শেয়ার হোল্ডার রয়েছি তারা কি করব, এখানে বাড়ি করব, অর্থাৎ আমাদের স্বপ্নের বাড়িটা করব। এখানে ইট বালু সিমেন্ট কোনটা কি হবে সেটা কিন্তু আমরা নিজেরা ডিসিশন নিতে পারতেছি, অর্থাৎ সকল শেয়ার হোল্ডাররা মিলে আমরা ডিসিশন নিলাম এই জিনিসগুলো আমরা ব্যবহার করব। তার মানে কি আমাদের নিজেদের কষ্টের টাকা কোথায় ডালতেছে সেটা আমরা জানতেছি। এবং কি আমি কি করে থাকি, এই যে ফ্ল্যাটগুলো তৈরি হইতেছে ফ্ল্যাটগুলো প্রতি স্কোয়ার ফিট হিসেবে বিক্রি করে থাকি, এতে করে কিন্তু লাভটা বেশি হচ্ছে। আমি বলবো আপনাকে আপনি এই ধরনের ব্যবসাতে ইনভলভ হতে পারেন, এতে করে কিন্তু লাভের পার্সেন্টেজটা কিন্তু ভালো হয়। এবং কি বাংলাদেশের গত 50 বছরের ইতিহাস ধরে দেখেন জমির দাম কি কমছে, রিয়েল এস্টেট সেক্টর কি ধ্বংস হয়ে গেছে, এমন কিন্তু হয়নি। আমি আপনাকে বলবো আপনি চাইলে এই ধরনের ব্যবসা শুরু করতেই পারেন। বর্তমান সময় কিসের যুগ? অনলাইনের যুগ। এই অনলাইন সেক্টরে আপনি যদি একটা ব্যবসা দাঁড় করাতে পারেন, ই-কমার্স স্টোর দাঁড় করাতে পারেন, অথবা ফেসবুক শপ তৈরি করতে পারেন, সেক্ষেত্রে এখান থেকে খুব ভালো লাভ করা যায়। ইভেন 30% থেকে 50% লাভ করা যাচ্ছে প্রতিটা প্রোডাক্ট থেকে। আমি বলবো আপনাকে আপনি এই ধরনের ই-কমার্স স্টোর বা আপনি ফেসবুক শপ তৈরি করতে পারেন। এখান থেকে আপনি নিজের প্রোডাক্ট অথবা অন্য কারোর প্রোডাক্ট অথবা আপনি হোয়াইট লেবেলিং করেও ব্যবসা করতে পারেন। এবং কি অনেকে কি করে থাকেন, ড্রপ শিপিং করে থাকতেছেন, যার কারণে দেখা যাচ্ছে বিভিন্ন দেশ থেকে প্রোডাক্ট নিয়ে এসে বিক্রি করার মাধ্যম দিয়ে এখানে কিন্তু প্রফিট করা যাচ্ছে। আমি বলবো আপনাকে এই জিনিসটা দিনে দিনে অনেক বেশি পপুলার হচ্ছে। আমি আপনাকে বলবো আপনি অনলাইনে ব্যবসা শুরু করতে পারেন।
এই যে অনলাইনে এত এত উদ্যোক্তা তৈরি হয়েছেন, এত এত ফেসবুক পেজ, এত এত ওয়েবসাইট, এত কিছু আছে, এই জিনিসগুলো মেনটেন করতে হতে একটা জিনিস দরকার হয়, তাই না? এই জিনিসগুলো মেনটেন করার জন্য একজন ব্যবসায়ীর খুবই বেশি হ্যাসেল নিতে হয়, খুবই বেশি পরিশ্রম করতে হয়। এই ক্ষেত্রে তাদের টিম সঠিকভাবে কাজ করতেছে না, নানান ধরনের সমস্যা থাকে এবং কি ডলার স্পেন্ড করার পরেও সঠিক সেলসটা আসতেছে না, এই জন্য তারা হতাশ হয়ে যেতেছে। আপনি চাইলে কি করতে পারেন, তাদেরকে সার্ভিস দিতে পারেন, মেটা অ্যাড সার্ভিস দিতে পারেন, আপনি সোশ্যাল মিডিয়া ম্যানেজার সার্ভিস দিতে পারেন, এর পাশাপাশি আপনি IT related service দিতে পারেন, আপনি বাল্ক SMS service দিতে পারেন, আপনি ওয়েবসাইট বিল্ড করে দিতে পারেন, আপনি ডোমেন হোস্টিং এর ব্যবসা করতে পারেন, আপনি এরকম অনেক সার্ভিস দিতে পারেন। এই ধরনের সার্ভিস যদি দেন, IT related বা ডিজিটাল মার্কেটিং রিলেটেড অথবা IT related যখন সার্ভিসগুলো দিবেন, এই জায়গা থেকে প্রফিটের মার্জিন 50% থেকে 100% পর্যন্ত হয়ে থাকে। আমি আপনাকে বলবো যে আপনি এই ধরনের ব্যবসা শুরু করতে পারেন এবং কি এই ধরনের ব্যবসাতে লাভের পার্সেন্টেজ অনেক হাই, যেহেতু এক্ষেত্রে আমি বলবো আপনাকে বাংলাদেশের সবচেয়ে লাভজনক ব্যবসার ভিতরে এটাও একটা কিন্তু করতেছে। আমাদের তালিকায় সর্বশেষ 5 নম্বর যে বিজনেস আইডিয়া রয়েছে সেটাও অনেক লাভজনক একটা ব্যবসা, সেটা কি এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা। এই এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা যারা বুঝে শুনে করতেছেন তারা কিন্তু কোটিপতি হয়ে গেছেন। আমি একটা বলবো যে আপনি চাইলে এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা শুরু করতে পারেন, তবে না জেনে নামার কারণে অনেকে কিন্তু পুঁজিও হারাইছেন। অনেকে ভাবছেন হয়তো বা আমি কিছু না জানে অন্য একজন করতেছে, তার সাথে যদি আমি কোলাবোরেশনে গিয়ে তাকে যদি আমার টাকাটা দিয়ে দিই, সে হয়তো আমার টাকাকে 10 গুণ 20 গুণ ফুলাই দিবে, এইরকম অনেক লাভ করে দিবে। আলটিমেটলি কিন্তু এটা হচ্ছে না, আপনাকে জেনে বুঝে শুরু করতে হবে। আপনার হয়তো কয়েকজনে মিলে ব্যবসা করতে পারেন, কিন্তু আপনি অবশ্যই অবশ্যই যার সাথে ব্যবসা করতে যাবেন তার আচার আচরণ, তার প্রিভিয়াস ব্যাকগ্রাউন্ড সকল কিছু দেখে শুনে এবং কি তাকে যে টাকা ইনভেস্ট করার জন্য আপনি প্রতিশ্রুতি দিচ্ছেন সেই জিনিসগুলো জেনে বুঝে আপনি ইনভেস্ট করার চেষ্টা করবেন। তবে আমি আপনাকে বলবো ইম্পোর্ট এবং এক্সপোর্ট দুটোই বাংলাদেশের জন্য কিন্তু বিপুল সম্ভাবনা একটা জায়গা। এই জায়গাতে আপনি কাজ করতে পারলে খুব ভালো করতে পারবেন। 2020 সাল পর্যন্ত কিন্তু আমরাও ইম্পোর্ট করতাম, একটা সময় ডলারের ক্রাইসিস তৈরি হলো, তারপর আমরা কিন্তু এই সেক্টর থেকে সরে আসতেছে। ভবিষ্যতে আবার ইনশাআল্লাহ পরিকল্পনা আছে যে আমরা এক্সপোর্ট ইম্পোর্ট সেক্টরে ঢুকবো, কারণ কি এই জায়গাতে লাভের পার্সেন্টেজটা অনেক হাই। তবে আমি আপনাকে বলবো যখন ব্যবসার পরিস্থিতি ভালো থাকে ওই সময় ইনভেস্ট করে ব্যবসা করতে পারলে সবচেয়ে ভালো হয়। আপনি জেনে বুঝে না নামলে এক্সপোর্ট ইম্পোর্ট সেক্টরে ভালো কিছু নাও করতে পারেন। আমি একটা বলবো আপনি আগে মার্কেট বুঝবেন, মার্কেটের চাহিদা বুঝবেন, কোন প্রোডাক্ট মার্কেটে বেশি চলতেছে, কোন প্রোডাক্ট চলতেছে, কোন প্রোডাক্ট কেন চলতেছে না, এই জিনিস সম্পর্কে যদি ডিপ নলেজ না থাকে, ভবিষ্যৎ পরিকল্পনা যদি আপনি না করতে পারেন, সেক্ষেত্রে এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা আপনার জন্য নয়। আশা করি বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কি এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন।